ওই মা যা ওই বড় ভাই যা যে নিজ হাতে সন্তানকে কি করে দিল করে বরবাদ করে ইচ্ছা করে নিজে বাচ্চা চাইছে তো বাচ্চা তো সাপও ধরতে চাইবে তাই বলে তাকে সাপ ধরতে দিতে হবে না বাচ্চা তো আগুনেও হাত দিতে চাই তো তাই বলে তাকে আগুনে হাত দিতে দিতে হবে না আফসুসের বিষয় হাসতে হাসতে বাচ্চাকে বরবাদ করে দিস দিচ্ছি আমি এই বৎসর আপনার দেখছি আল্লাহর ঘরে মক্কায় তাওয়াফ করতেছে আল্লাহর ঘরের চারপাশে মা বাফ বাচ্চাটার হাতে বড় একটা মোবাইল দিয়া এক পাশে বসাইতেছে দুই আঙ্গুল দিয়া মোবাইল টিপতেছে গেমস খেলতেছে আর হেরা তাও আফ মানে হেরা বাচ্চাটাকে কি করে দিল আল্লাহর ঘরের কাছে কি পরিমাণ মুসলমান নিজের খাম খেয়াল নবীজি সাল্লাহ আলী সাল্লাম বলছেন প্রত্যেকটা মানব সন্তান ছোট বাচ্চা মানুষের মায়ের পেটের বাচ্চা ইসলাম মানার পূর্ণ যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ হয় মায়ের পেট থেকে বের হত মামিন এরপরে আবাওয়াল আলী হোসাল্লাম বলেন বাবা মা ওই সন্তানটাকে ইয়াহুদি বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নিপুচক মানে বেঈমান বানায় আবাবাফ উই হাব ভিদানি অয়ো নাস্বেরানি অয়ুবাচ্ছিসা মা বাপষ্ট যদি ইসের বিল উনি দেয় না তাহলে উনি তো তার সন্তানের স্ত্রী পরিজনকে বেঈমান বানায় হিন্দি সিরিয়াল দেখতেছে নাটক দেখতেছে উপযুক্ত বয়সের নারী পুরুষ নাচতেছে গান গাইতেছে আর এই বেটা তার এই স্ত্রী ছেলে মেয়ের জন্য বছরের পর বছর এটার ব্যবস্থা এটার অনুমোদন এটার স্বীকৃতি এটা যেন ঠিক মতো চলে এর জন্য বিদ্যুৎ বিল ডিসের বিল সব উনি দিচ্ছে না তো কে বানাইল তার এই এই সন্তান নষ্ট করে দিল কি আমরা মাদ্রাসায় যারা শিক্ষকতা করি মাদ্রাসা চালাই প্রত্যেক বন্ধের পর আমাদের সময়ের অভিজ্ঞতা যেগুলো আবাসিক মানে মাদ্রাসায় থাকে ছেলেরা নুরানি মাদ্রাসা একেবারে প্রত্যেক বন্ধ বাড়িতে যখন আমরা ছেলেদেরকে বন্ধে বাড়িতে পাঠাই সাত দিনের বন্ধ ছয় দিনের বন্ধ প্রতি বন্ধের পরে আবার যখন ছাত্ররা আসে এই ফিরা আসার পরে আপনি সব মাদ্রাসা যেগুলোতে আবাসিক নুরানি হেফসখানা খবর নিয়ে দেখেন প্রত্যেক বন্ধের পরে দুইজন তিনজন চারজন ছাত্র ভাগ হেয়ার ফুটত কেন করতে না খবর নিলে দেখা যাবে ওই যে বাড়িতে এক সপ্তাহ ছিল তার মা বাবা বা তার কোনো একজনের মোবাইল চব্বিশ ঘন্টা এটা টিপস এটার থেকে থুইয়া এরপরে তার কোন রকম মাদ্রাসা তাই দিয়ে গেছে এখন আর তার মন বসা তার কাছে কোনোভাবেই আর এই পড়াটা ভাল লাগতেছে না কারণ সে তো কি মোবাইল পাইছে বুঝছে বাবা এটা সাংঘাতিক এটা সাংঘাতিক অসংখ্য মা বাবা বাচ্চা কাচ্চা শেষ পর্যন্ত মাদ্রাসায় পড়াইতে পারে না কোরআন শরীফ পড়াইতে পারে না কয়ে যে মাদ্রাসায় বাচ্চা দিলে সবসময় ভাগে বাঘে মাদ্রাসার কারণে ভাগে না আমনের ঘরে যে টেলিভিশনের লোভ বড় মোবাইল দেখার লোভ এই লোভের কারণে ভাগে আপনি ঘর থেকে গুণার পরিবেশ বন্ধ করে দেন অটোমেটিকলি বাচ্চা মাদ্রাসায় পড়বে অটোমেটিক অবশ্যই করব কারণ তার মেজাজের মধ্যে তো আছে আমি বাড়ি যাইতে পারলেই খেলাধুলা তামাশা এক সপ্তাহে একদিনও ফজরের নামাজ পড়ে না মা বাপ কিছুই বলে অত আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা যেই কোন নুরানি মাদ্রাসা তিন মাসে যে এই মাদ্রাসা এমন যে এখানে যে তিন মাসে কোনো দিন যে ফজরের নামাজ পড়ে নাই এমন ঘটনা ঘটছে কিনা আপনি খবর নেন এটা তো কল্পনাও হইতে পারে না যে পাঁচ পাঁচাত্ম নামাজ পড়বে না অথচ এটা মাদ্রাসা এটা তো হইতেই পারে হইতেই পারে না অথচ আপনার আমার হইল ছাত্র আপনার হইল ফুদ হিসাবে দরদ বেশি থাকার কথা ছিল আপনার আমার তো যেমন আমার মাদ্রাসা সাড়ে চারশো ছাত্র তাহলে আমার হলো ছাত্র সাড়ে চারশো আর আপনার হলো ফুদ একজন আমি হলো চার সাড়ে চারশো ছাত্রের খেয়াল রাখি আর আপনি শুধু আপনাদের একটা বাচ্চা খেয়াল রাখবেন তাও ছয় দিনের লাগিয়া দিছি এক সপ্তাহর জন্য বাড়ির দিছিলাম ছেলেটাকে আপনি একটা সপ্তাহ তারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবার মতো যোগ্যতা উনার নাই আপনি কি ব্যাড হইতেলেন আপনি কি সিরাটা চাপাইলেন বইয়া বইয়া জীবনটা আপনি বইয়া বইয়া এই ফান সুগারি আর বন আর সাব স্কুট আর বাজার সদাই এটার নাম জীবন না এটারে কয় সংসার চাষা এ ভাতচার এটাই সংসার সংসার তো মানে কি সোফা সংসার মানে ফ্রিজ ডাইনিং টেবিল এগুলোর কয় সংসার আশ্চর্য আপনার এই ভেবে দেখেন আপনার ছেলে আপনার মেয়ে চোদ্দ বছরের মেয়ে প্রতিদিন আপনার বাড়ির থেকে রঙ্গ রসে সাইজা টাইট কাপড় পইরা বেপর্দা মেয়ে জানোয়ারের মতো বের হয় অসভ্য মেয়ের মতো বের হয় আপনি তাকাইয়া দেখেন আপনি তো কাপুরুষ আপনি ব্যর্থ মানুষ আপনি কাপুরুষ আপনি ব্যর্থ লোক আপনি পৃথিবীতে আসার কোন উদ্দেশ্যই বুঝলেন জীবনের কোনো মানেই বুঝলেন না সংসারের কাজ কি সেটাও জানলেন সংসারের হাদিস সোনেন চাচা ভাইয়া সবাই সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম কি হারাম জান্নাত হারাম তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তালা জান্নাত হারাম করে দিয়েছে এক মুদমিনু নেশা করে যে নেশা মৎখোর গাঁজাখোর ফুটাখোর বাবাখোর ডাইলখোর ইয়াবাখোর হারামখর এই যে মদ খায় যে নেশা করে আছে না নেশা অসংখ্য মুসলমানের সন্তান নেশা কর গ্রামে গ্রামে এখন তারায় পাড়ায় এবং যে নেশা করে মনে রাখবেন সে চায় যে নেশা করে সে জেনা করে নেশার অপর পিঠে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছে যে নেশা করে সে ধীরে ধীরে জেনাতে লিপ্ত এটা এটার সাথে সম্পৃক্ত এবং জঘন্য কথা হলো নবীজি নবীজ সাল্লাম বলেন যে নেশা করে সে আপন আত্মীয়র উপরে জেনাবে বিচারে লিখতে তার দ্বারা আপন জন বিচারিত আপন চাচা তো বোন খালা তো বোন মামা তো বোন চুপা তো বোন চাচি মামি চুচি খালা এমন হাদিস কথা চিন্তা করে থাকে এমন ভয়ানক কথা এক নম্বর হলো মদ খুন নেশা হল দুই নাম্বার হলো দেয় পিতা মাতার অবাধ্য সন্তান মা বাফকে যে কষ্ট দেয় মা বাবার অবাধ্য যে সন্তান তার জন্য জান্নাত হারাম বউরে বৌরে খুশি করলা জীবন বর মারে ছেড়ে দিলা বাফরে ছেড়ে আচ্ছা হ্যাঁ বাতে না খাইতেছো খাও পাঙ্গাসের তেলা ভি তো ঠিক আছে খাও রঙের গুড্ডি উড়াও ফুর্তি করা হাসরের ময়দানে দাঁড়াইবা আর ফেরেস্তা একটা জাহান নামে চলে একটা জাহান নামীকে স্বাভাবিকভাবে হাঁটাইয়া নেওয়া হবে না লি দিয়া নেওয়া এটাই করা কোন জাহান নামীকে ভদ্রচিত ভাবে হাটাইয়া জাহান্নামের দিকে নেওয়া হবে না লাথি ফুটবলের মতো ত্রাম ত্রাম লাথি যে কোনো জাহান এটাই কোরআন লাঠি দিয়ে দিয়ে ফেল আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় তাইলে আর কোনো আগে দেয় অবাধ্য সন্তান আর তিন নম্বর এটা বলার জন্য আমি বলছি হাদিসটা আপনাদের সাথে আমাদের সাথে মিলা এইটা তিন নম্বরটা আল্লাহ আল্লাহ এই তিন নম্বর এটা নবীজি সাল্লা সাল্লাম বলেন এবং দাইউসের জন্য জান্নাত হারাম দাইউসকে নবীজি নিজে বলছেন ওই পুরুষ যে তার পরিবার স্ত্রী সন্তানের জন্য না হারাম অশ্লীলতা বেহায়াপনাকে মেনে নিচ্ছে খোদার কসমিটা হারিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন তার জন্য জান্নাত হারাম বুঝছেন নি চাচা হচ্ছেন ভাইয়া তার জন্য ছাদনা থাকে তাহলে আজকে বিশ বছর যে আমনের ঘরে রঙ্গিন টেলিভিশন চলতেছে আমনের বেডি আমনের জি আমনের ফুতে যে নাচ গান নর্তকীর ছবি হিন্দি সিরিয়াল সিনেমা নাটক দেখে আপনি বুঝেন না এটা কি বলে আপনি এটা স্বীকৃতি দিচ্ছেন না আপনি মেনে নিচ্ছেন না আপনি যদি বলেন আমি কিতা করব আমি কিতা করব মানে আপনি বম দিয়ে ভিজাইয়া সাল খাইলেন আমি কিতা করব মানে হ্যাঁ ওটা আলাপ করে ওটা কি করব আমি কি করব আপনি কিরবেন মানে মানে বুটপুরি খাবেন আর কি বইয়ে বইয়ে এরপরে চা খাবেন এরপরে বিড়ি খাবেন বইয়ে বইয়ে আপনার কাম হইল আপনারে খোদায় হায়াত দিছে লাস্ট শেষ বয়সটা দিছে বিড়ি আর বম খাইতেন এই জন্যই দিছিল হায়াত চা দোকানে বসে বসে আড্ডা দিতেন টেলিভিশনে নাচ গান দেখতেন আর ফালতু গল্প আর ফালতু গবগুজবের দিশে বসে থাকতেন এই জন্য হাজাদিসি বললাম এই রাত এই দিনের জন্য বলে। আমার বাফ জন্য বুঝতে শিখেন এই আপনাদেরকে বলল ভাবতে শিখেন ভাবতে শিখেন কি ছিল আপনার দায়িত্ব মুসলমান আপনি বুঝেন না বলে এড়াইয়া গেলে চলবে না আপনি সব বুঝেন আপনি বুঝেন না মানে একেবারে সরু সারিয়াও যে লিখতে জানে না সেও সব বুঝে কি বুঝেন একজন মূর্খ যে লিখতে জানে না উনি রাতের দিন কয় বলেন চাচা কথা বলেন না কেন উনি বেডারে বেড়ি কয় তো হ্যাপা বুঝে না কি উনি ফাঙ্গাস মাছরে তেলাফিয়া মাছ তো উনি গরুর দুঃস্থে মূর্খের বুঝতে করেন

না হাসি বোঝেন নাই না কান্না বুঝেন নাই না রোদ বোঝেন নাই না বৃষ্টি বুঝেন নাই কি বুঝেন নাই বলেন আপনি সব বুঝেন আপনি আপনি সবই জানেন আপনি বিএসও বুঝেন সিএসও বোঝেন আর এস ও বুঝেন আপনি টিহা কেমনে মিলাইতে হয় কিস্তি কেমনে লইতে হয় সুদ কেমনে লইতে হয় কত লাখে কত আই এডি আপনি বুঝেন না হ্যাঁ পাট পারি সব বুঝেন দুনিয়ার সব বুঝেন ধোকার সব বুঝেন রোজগারের সব বুঝেন কিন্তু আখেরাতের কথা বললে ব্যাং বুঝি এগুলো বললে হাসরের ময়দানে টিকবেন তো কবরে টিকবেন তো তো হাসরের ময়দানে হুজুরের কাছে আমার কাছে তো আমারে আমনে অমকের তমকেরে নয় ছয় একটা বুঝ দিয়া হুজুরে না পার পাইলেন আখেরাত বলেন না চাচা আখেরাত আখেরাত কি ইমাম সবের কাছে তো ইমাম শেহেবরা বুঝ দিয়ে ইমাম শেহ না মনে করেন আপনার লগে ফাইল না আর কি কুলাইলো না আপনাদের কাফটের লগে টাকার জোরে ইমামশেব কুলাইছে না আর কি তো কিছে এরপরে এখানে তো শেষ না মোহামালা ইমাম শেহের লগে তো আপনাদের হিসাব কিতাব না আখেরা আখেরা খবর হিসাব দিতে হবে আফ হিসাব কিতাব হইলে তো হইতো এজন্য দয়া করে খামখেয়ালি করা যাবে করা একজন মুসলমানের কমপক্ষে নিজের এবং নিজের স্ত্রী সন্তান আমার পরিবার যে কয়জন মানে যে কয়জন আমার পরিবার আমার স্ত্রী আমার চারটা ছেলে মেয়ে আমি আমার কথা বলতেছি আমি একজন তাহলে জন আমার একজন পারমানেন্ট ড্রাইভার আছে তাহলে সেও আমার পরিবার এই হল সাতজন আমার মাদ্রাসা আছে আমার মাদ্রাসায় একত্রিশ জন স্টাফ এরা আমার পরিবার মানে এরা আমার অধীনে এরা আমি এদের প্রিন্সিপাল তাহলে আমি এদের জিম্মাদ কথা বুঝছেন এ কমপক্ষে যারা আমার অধীনে যাদেরকে আমি আদেশ নিষেধ করি আমার কথা শুনে মানে এ তাদের ব্যাপারে আমি জিম্মা হাসনের ময়দানে তাদের অজু গুসল নামাজ রোজা পাক না পাক হালাল হারাম তাদের নেকি নে এ প্রত্যেকটার বিষয়ে আমাকে জবাব করবে কোনো সম্পদ যদি আমি মুসলমান চোখ বন্ধ করলেই আলো অন্ধকার হয় না চোখ খুললেই অন্ধকার আলো হয় না মানে আপনি বুঝি না বললেই আখেরাত হবে না বিষয়টা এমন না আপনি বুঝি না বললেই পরকালের ফ্রিডার থেকে বাচ্চা দেবে বিষয়টা এমন ঢাকা ঢাকায় ঢাকার হাইওয়ে পুলিশ একটু করা ঢাকা শহরে যে সব রোডের পুলিশ থাকে তারা গাড়ি চাক করে এরা একটু কি এখানকার গুলির থেকে একটু কর এরা আপনার একটা একটা আইন বাইর করে এ আমরা যে গাড়ি নিয়ে মাস মধ্যে যাই দেখি এখন আমি যদি বলি স্যার আমি অনেক সময় বলে দেখছি আমি তো এই আইনটা জানি না এটা আপনি জানেন না এটা তো ওনার বিষয় না উনি ওনার ফাইন যেটা করার এটা ঠিকই কি করতেছে আমি তো জানি না তা আমি না জানলে কি এজন্য জন্য রাষ্ট্রের আইন এটা কি নাই হয়ে গেছে তাইলে আপনি জানি না এই কথা বললেন কেন আপনাকে জানতে নিষেধ করছিল কে আপনাকে জানার সুযোগ আল্লাহ দিছিল কি না হায়াত দিছিল কি না বলেন না কেন বলেন না চাচা বলেন আপনারা এই এখানে যারা আছেন যাদের বয়স বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আপনি এই লম্বা হায়াতে কোরআন শরীফ সহি শুদ্ধ করার মতো সময় হায়াত আপনি পাইছিলেন কিনা বলেন না তো আপনাদের যাদের কোরআন শরীফ অশুদ্ধ সহি দোয়া কালাম করতে পারেন না আপনি কি বলবেন চাচা হাসরের ময়দানে কি বলবেন কথা বলেন একজন চাচা উত্তর দেন একজনই কমপক্ষে বলেন শুনি বা কিরাম বলেন না কেন পড়তে পারেন না কেন হ্যাঁ এখন বুঝি শুনছিলেন কিনা মায় শিখায় নাই আট বছর বয়সে না কথা বোঝেন নাই এরপরে কি আর কোনোদিন শোনেন নাই যে কোরআন শরীফ সহি শুদ্ধ করতে হয় শুনছিলেন শুনছিলেননি কোনোদিন তো এরপরে উদ্যোগ নিলেন না কেন ছোটবেলায় বাপ বাপমায় দেখায় নাই এমন কোন বিষয় এরপরে আপনি কি আর গ্রহণ করেন নাই কথা বলেন গ্রহণ করছিলেন কিনা না ছোটবেলায় আপনি মোবাইল দেখছিলেন ছোটবেলায় মোবাইল দেখছিলেন তো এখন আপনি মোবাইল দেখছেন না তো ছোটবেলায় আমরা চিঠিতে লেনদেন কথাবার্তা খবর যে এখন যে মোবাইল এখন আপনি মোবাইল ব্যবহার করেন না করেন না আপনি এটা বোঝেন না যে লালটা ঠিক দিলে বন্ধ হয়ে যায় তো আপনি বোঝেন না কি প্রয়োজনের তাগিদে আপনি শিখে নিয়েছেন মোবাইল ব্যবহার করতেছেন তাহলে আপনার যদি আখেরাত প্রয়োজন হইতো আপনি যদি বুঝতেন যে কোরআন শরীফ না হইলে আপনার কবরে আজাব হবে আখেরাতের শাস্তি হবে এটা দিলের মধ্যে যদি বিশ্বাস করতেন তাহলে ঠিকই শিখতেন আপনি আমনে মনে করছেন এটা কিচ্ছু না এটি কয় লাগলে কথা বতায় বুঝছেন আপনি ইসলামটাকে শুধু হুজুরে দিয়া বিচার বিচার করছে না না ইসলাম হুজুরের না ইসলাম আল্লাহ এই কোরআন হুজুরের কিতাবেন রসুল্লাহ সাল্লামের এমনও সাহাবি ছিল যিনি কালেমাই পড়ছে পঞ্চাশ বছর বয়সে তো উনি কোরআন শরীফ শিখছে আঠারো বছর বয়সে বোঝেন নাই উনি মুসলমান হয়েছে যখন ওনার বয়স তখন পঞ্চাশ তো উনি কোরআন শরীফ শিখছে আট বছর বয়স কখন এরপরে কি না বলবে কারণ উনি মুসলমানই তো আর নবীজির চাচা নবীজির হাতে নবীজির আপন চাচা রসুল্লাহ সাল্লামের ইসলাম প্রচারের বিশ বছরের মাথায় বিশ বছর পরে কালেমা পড়ছে তো নবীজির বয়স যখন চল্লিশ সাসার বয়স যদি পাঁচ বছরও বেশি হয় তো পাঁচচল্লিশ একবারে ছোট চাচা উনি আব্বাস তাহলে ছোট চাচাই ধরে নাম একবারে পাঁচ বছরের ব্যবধানও যদি ধরে তো চাচার বয়স কত তার বিশ বছর পরে যদি কালেমা পড়ে উনি তাহলে কত বয়স পঁয়ষট্টি তাহলে উনি যখন মুসলমান হয়েছে তখন উনার বয়স কত তাহলে উনি কালেমা শিখছে কখন কোরআন শিখছে কখন নামাজ শিখছে কখন দিন শিখছে কখন ছোট থাকতে তা আপনি শিখবেন না কেন বলেন আপনি শিখবেন না কেন চাচা আপনাকে আল্লাহ হায়াত দিছিলেন সেই বয়সটা শুধু এই বন বিস্কুট খাওয়ানোর লেগে খামখেয়ালি করার জন্য তো আপনি তিন ফুট বিদেশ পাঠাইয়া তিন মেয়ে বিয়ে দিয়া আপনি অন শুধু সাধু অনেক গপ মারবেন আর লম্বা লম্বা সর লোক করবেন এই জন্য হ্যাঁ এই জন্য হায়া কেমনে বললে বুঝবেন কিভাবে বললে বুঝবেন কিভাবে বললে বুঝে একটা ছয় বছরের বাচ্চা সাত বছরের বাচ্চা নুরানিতে পড়ে আপনাদের যে কারো বাচ্চা নাতি নুরানি মাদ্রাসায় পড়ছে আমাদের নামাজ ভঙ্গের কারণ উনিশটি এর মধ্যে এক নাম্বার কারণ হলো নামাজে অশুদ্ধ কোরআন করা যার সুদা কেরা অশুদ্ধ তার নামাজ হয় না হয় না হয় না দৈনতান নায় না একশো বছর না এক হাজার বছরও যদি সেজদা দেন সেচ দাদেন কারেন আপনি নামাজ না তো আপনি ছোটবেলায় পড়েন নাই আব্বাই শেখায় নাই ছোট থাকতে বুঝি নাই কোরআন শেখা কি শুধু ছোটবেলায় বাচ্চার জন্য ফরস কথা বলেন না কেন এই কোরআন নাজিল হয়েছে বাচ্চাদের জন্য শুধু তাই তাইলে যার যখন অনুভূতি আসবে যে যখন শুনবে যে যখনই বুঝবে তাকে তখনই উদ্যোগ নিতে হবে তাকে তখনই শিখতে হবে শিকার মধ্যে থাকলে যদি কমতি হয় আল্লাহ মাফ করবে কিন্তু কোনো পাত্তাই দিলাম না কথাটা গুরুত্বই দিলাম না এটারে কোনো বিষয়ই মনে করলাম না তাইলে কিন্তু ফিডা হবে সাংঘাতিক ফিডা আপনি তো কথাটারে কি দিছেন না পাত্তাই দিছেন না মানে এটার কোনো বিষয়ই মনে করছে আরো মাত্র না চাই আল্লা ভরসা আল্লাহ ভরসা অনেক লোক আছে দেখবেন বয়স্ক মানুষ কথায় কথায় বলে আল্লাহ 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 আপনি এখানে বলেন আল্লা ভা আছে আপনারা বলেন আল্লাহ বরসা মানে কি আল্লাহ বলছে আপনারে যে বান্দা তুমি ভুল করতে থাকো আমি ভরসা এটাই তো না কথা না চাচা এমন কোন কথা শুনছেন আপনারা কোনোদিন এটা কোরআনের এমন আছে কোথাও নবীজি বলছে কোথাও একজন হুজুর বলুন এ কথা যদি কেউ বলতে পারে যে নবীজি বলছে উম্মদ তুমি করতে থাকো তুমি ভুল করতে থাকো আমি সুপারিশ আমি বরসা এটা নবী বলছে তো যদি কেউ প্রমাণ করতে পারে আমি কানে ধরে বটটি লাগাবো তো বলে কি কেমনে আপনি করি না আল্লাহ বরসা কি বললেন এটা দিন কেন অবহেলা করলেন কেন নামাজ সুন্দর করতে পারলেন না কেন ঠিক করতে পারলেন না সময় পান নাই হায়াত পান নাই আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা প্রতি প্রতি ঘন্টা আমার প্রতিটা মিনিট আমার প্রতিটা রাত আমার প্রতিটা দিন আমার সপ্তাহ মাস বছরগুলো কার বলেন না কার এই রাত বদলায় কে দিন আনেকে তো তার দেওয়ার সময় তার জন্য খরচ করলেন না বলেন নাহারা খিল ফতন বলেন তিনি আল্লাহই পর্যায়ক্রমে রাত এবং দিন বানিয়ে থাকেন আল্লাই বানান ইউ কল্লীবুল্লা হুল্লাই নাহার কোরআনের আয়াৎ আল্লাহ বলেন আমি আল্লাই রাত্র এবং দিন